করতো, বলতো, আমি বলতাম বলো বলো, ওই ছবিতেও কাজ করবে তো বলো, বলার আগে। আমি ওর সাথে খুব ফ্রেন্ডলি। ও ফোন করে বলতো হ্যাঁ বেবি সোয়ার আপন গড, আমি জাস্ট ভাবতে পারছি না আমি তোমাকে নিয়ে এত ভাবছি কেন।
এবার লাইভে এসে বুবলির অপকর্ম ফাঁস করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, একটি টিভি প্রোগ্রামে সাক্ষাৎকারে এসে একদম চড়া স্বরে অপু বিশ্বাস এবার বুবলির যত কুকর্ম হয়েছে সব তথ্য ফাঁস করে দিলেন। তবে সেটা
শোনো, আমার আমার কাছে মনে হয় যে আমি তোমাকে লাভ করে ফেলছি, আমি জানি না। তো আমার মানে এরকম একটা কথা বুবলিকেও বলছে।
দর্শক বা আমাদের কেউ কেউ আমরা ভুল বুঝতেছি যে বুবলিকে নিয়ে।
বুবলি এখন ভাবছে ও মাই গড আমাকে রিয়েলি লাভ করছে।
বুবলি কি তোমার বিয়ের অ্যানাউন্স?
কেন করেছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো অনেক বেশি তথ্য আছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি বুঝতে পারেননি সাকিবের সাথে বুবলির কিভাবে সম্পর্ক হয়েছে? উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি তো সবই বুঝতাম, তবে আমি বুঝতে পারিনি যে সেটা বুবলির কারণে। সাকিব বিভিন্ন সময় তার মুভির কারণে বিভিন্ন মেয়ের সাথে কথা বলতো, বেবি সোনা জান বলেও আমার সামনে কথা বলতো। ও আমার সাথে অনেক ফ্রি ছিল এবং আমিও অনেক ওপেন মাইন্ডেড ছিলাম। আসলে ছবির স্বার্থে নায়িকাদের সাথে ফ্রি হওয়ার জন্য ও বিভিন্ন সময় এভাবেই কথা বলতো। আমি কখনো ভাবতে পারিনি যে আমার জীবনে সেই কথাগুলো একটা সময় কাল হয়ে আসবে, এমনটাই বলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কিন্তু এফডিসিতে সবাই জানতো আমি আর সাকিব একটি জুটি, তবে আমরা বিয়ে করিনি এটা জানতো না, তবে সবাই জানতো যে আমাদের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। তাহলে বুবলি কিভাবে জানতে পারলো না? সে তো এফডিসিতে অনেক সময় কাজ করেছে সাকিবের সঙ্গে এবং আমাদের বিয়ে হয়েছে এবং সন্তান আছে, এটা তো সবাই সব সময় জানতে পেরেছে। আমি লাইভে আসার পরে তো পুরো বিশ্বাস দেখেছে যে আমি তার সন্তানের মা। তাহলে বুবলি কেন অস্বীকার করে এগুলো? সে আসলে সবসময় চেয়েছিল সাকিবকে ট্রাম্প কার্ড বানিয়ে তার ক্যারিয়ারকে গড়ার জন্য। তার মাঝখান থেকে আমার জীবনটা নষ্ট করেছে বুবলি।